আচ্ছা বন্ধু, কেউ যদি আমাকে 2000 টাকা মারবে নিয়ে কয়, তুই কি করবি?
ধুরু বন্ধু, 2000 টাকা 200 টাকা হলে তো তোকে ফালাই দিব।
দেখ বন্ধু, অনেক দেখ পার্কের মধ্যে খাওয়া আছে, চেষ্টা করতেছে।
আমগর এলাকা হলি বেড়া মতাইলাম রে।
ধরু ভাই, আঙ্গুর এলাকায় আঙ্গুরটা ধরে আঙ্গুরে মোতা লাগে, বে ধরা না কেনা।
No, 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 no.
ভাইয়া, 10টা টাকা ভিক্ষা দেন না।
কিরে, তোর তো দেখা মনে হয় তুই ফকির, মনে হয় তুই বড় লোক।
হ্যাঁ, তাই নাকি ভাইয়া? তাহলে 2000 টাকা দেন।
শালা কয় কি রে? হ্যালো, হ্যাঁ, কস কি? থাক, আসতেছি, থাক।
কিরে, সকাল থেকে দেখতেছি তুই এত হাসি খুশি, ব্যাপারটা কি রে?
আর কোশ না বন্ধু, মুরব্বী করে কাছ থেকে শুনছি যার চেহারা কালো সে বলে সুন্দরী বউ পা।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
কিরে বন্ধু, চল বাড়ির যাই।
না, আমি বাড়ি যাব না।
বাড়ির যাবি না তে রোদে পুড়ে এখানে কি করবি?
রোদে পুড়ে কালো হমু।
বন্ধু, তোর কাছে যে কয়টা টেহা পাই টেহাটা দে, তোকে আর খুঁজতে খুঁজতে ভাল লাগে না।
খুঁজবার কইছে গেল, ভালো না লাগলে খুঁজিস না।
আল্লাহ, আমার 100 টাকার ব্যবস্থা করে দেন আল্লাহ। 3 দিন যাবত আমি কিছু খাইনি আল্লাহ, আমার খুব ক্ষুধা লেগেছে আল্লাহ। আপনি 100 টাকার ব্যবস্থা করে দেন আল্লাহ, আমার 100 টাকা খুব প্রয়োজন আল্লাহ, আপনি 100 টাকার ব্যবস্থা করে দিন, আমার 100 টাকা খুব প্রয়োজন আল্লাহ, 100 টাকার ব্যবস্থা আপনি করে দিন আল্লাহ। আপনি 100 টাকা দিবেন, আপনি নিজের হাতে দিতেন, ওনার হাতে দিলেন, ওই শালানা এক 50 টাকা খাইয়ে ফেলাইলো।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना
এই জায়গায় কেউ নাই, এই জায়গায় একটু গান সার্চ দিয়ে শুনি। তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, এই গানটা দেও আমি শুনবো।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।